বিএনপি ১৫ বছর সেমি গৃহপালিত দল ছিল, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। জুনিয়র বৃত্তি পরীক্ষা ২১ থেকে ২৪ ডিসেম্বর, ফল ৩১ জানুয়ারি। মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের জন্য বোয়েসেলের সতর্কবার্তা। নির্বাচন সামনে রেখে পুলিশের জন্য কেনা হচ্ছে ৪০,০০০ বডি ক্যামেরা। রাশিয়াকে সতর্ক করল সামরিক জোট ন্যাটো। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। সফর সঙ্গী করে নিয়ে রাজনৈতিক নেতাকর্মীদের প্রধান উপদেষ্টা ছেড়ে দিয়েছেন বলেই তারা হামলার শিকার হয়েছেন, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। নিউ ইয়র্কে রাজনৈতিক নেতাকর্মীদের ওপর আওয়ামী লীগের হামলার ঘটনায় বিক্ষোভ মিছিল শেষে আয়োজিত সমাবেশে তিনি এ মন্তব্য করেন। পাটোয়ারী বলেন, বিএনপি মহাসচিব আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে আনতে চান, এমন মন্তব্য জাতির জন্য লজ্জার। শহীদ জিয়া এবং খালেদা জিয়া এই রাজনীতি করেননি। জিয়ার সৈনিকদের এমন বক্তব্য প্রত্যাখ্যানের আহ্বান জানান তিনি। এ সময় গত ১৫ বছর ধরে বিএনপি সেমি গৃহপালিত দল ছিল এবং তারা ব্যর্থতার পরিচয় দিয়েছে বলেও মন্তব্য করেন নাসিরউদ্দিন পাটোয়ারী। আগামী ২১ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষা ২০২৫, চলবে ২৪ ডিসেম্বর পর্যন্ত। মঙ্গলবার প্রকাশিত রুটিনে বলা হয়েছে, পরীক্ষা শুরুর ৩০ মিনিট আগে আসন গ্রহণ করতে হবে। প্রবেশপত্র বিতরণ হবে ১০ ডিসেম্বর থেকে, আর ফল প্রকাশ করা হবে আগামী বছরের ৩১ জানুয়ারি। এবার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় এই ৫ বিষয়ে মোট ৪০০ নম্বরে পরীক্ষা নেওয়া হবে। অংশ নিতে পারবে অষ্টম শ্রেণীর সর্বোচ্চ ২৫% শিক্ষার্থী। পরীক্ষায় ট্যালেন্ট পুল ও সাধারণ দুই ধরনের বৃত্তি দেওয়া হবে। বাংলাদেশি কর্মীদের জন্য মালয়েশিয়ায় নিয়মিত শ্রমবাজার এখনও খোলেনি। শুধু ২০২৪ সালে সব প্রক্রিয়া সম্পন্ন করার পর এবং ভিসার মেয়াদ থাকা সত্ত্বেও যারা নানা জটিলতায় মালয়েশিয়ায় যেতে পারেননি, তাদের সরকারি উদ্যোগে বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তবে এই বিষয়ে অসাধু মহলের কাছ থেকে যে কোনো ধরনের বিভ্রান্তি এড়ানোর জন্য জনসাধারণকে সতর্ক করেছে Bangladesh Overseas Employment and Services Limited. BOESL মালয়েশিয়ায় গমনোচ্ছু কর্মীদের জন্য দেওয়া এক সতর্কীকরণ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে সরকারি মালিকানাধীন এই সংস্থা। বিজ্ঞপ্তিতে বলা হয়, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো হচ্ছে যে ৩১ মে ২০২৪ তারিখের মধ্যে যেসব বাংলাদেশি কর্মী সব প্রক্রিয়া সম্পন্ন করার পর এবং ভিসার মেয়াদ থাকা সত্ত্বেও নানা জটিলতায় মালয়েশিয়ায় যেতে পারেননি, সেসব তালিকাভুক্ত কর্মীদের সরকারি উদ্যোগে বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়ায় পাঠানোর ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
জাতীয় নির্বাচনের আর বেশি সময় বাকি নেই। এই নির্বাচনে দায়িত্ব পালনের সুবিধার্থে পুলিশের জন্য 40,000 বডি ক্যামেরা কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ইউএনডিপির মাধ্যমে এই ক্যামেরাগুলো কেনা হবে সরকারের নিজস্ব অর্থায়নে, জানান তিনি। এই ক্যামেরা আনার দায়িত্ব দেওয়া হবে ইউএনডিপিকে। তাদের মাধ্যমে কেন আনা হবে সেই প্রশ্নের জবাবে সালাউদ্দিন জানিয়েছেন, আমরা টিকা আনি ইউনিসেফের মাধ্যমে, কারণ হলো টেন্ডার করে আনতে গেলে মানের বিষয় থাকে, দামের বিষয় থাকে। এজন্য ইউএনডিপি মান ও দামের নিশ্চয়তা দেবে। এতে করে আমরা কারোর সাথে নেগোসিয়েশন করব না। উপদেষ্টা জানান, এই ক্যামেরার অর্থায়ন সরকারের নির্বাচনী ব্যয় খাত থেকে করা হবে। তিনি বলেন, বাংলাদেশ সরকারের টাকায় এই 40,000 বডি ক্যামেরা আনা হবে, অর্থ মন্ত্রণালয় ব্যবস্থা করবে, নির্বাচন খাতের ব্যয় থেকে এটা মেটানো হবে। আমরা পুলিশকে দিচ্ছি, নির্বাচন কমিশনকে না। নির্বাচনের জন্য যা যা দরকার সেটার কোনো কমতি হবে না। পশ্চিমা সামরিক জোট ন্যাটো মঙ্গলবার রাশিয়াকে সতর্ক করেছে যে সদস্য দেশের আকাশসীমা লঙ্ঘনের মতো উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ড বন্ধ করতে হবে। গত সপ্তাহে এস্তোনিয়ার আকাশসীমায় রাশিয়ার একটি যুদ্ধবিমানের অনধিকার প্রবেশের ঘটনার পরেই ন্যাটো জরুরি বৈঠক করেছে। ন্যাটোর 32টি সদস্য দেশ এক যৌথ বিবৃতিতে জানিয়েছে, এই ধরনের কর্মকাণ্ড রাশিয়ার দায়িত্ব, যা আন্তর্জাতিক উত্তেজনা বাড়ায়, ঝুঁকি সৃষ্টি করে এবং প্রাণহানির সম্ভাবনা সৃষ্টি করে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ন্যাটো ও তার মিত্ররা আন্তর্জাতিক আইন অনুযায়ী নিজেদের রক্ষা এবং যে কোনো হুমকি প্রতিরোধে সব প্রয়োজনীয় সামরিক ও বেসামরিক ব্যবস্থা গ্রহণ করবে। গত শুক্রবার রাশিয়ার কয়েকটি সশস্ত্র বিমান প্রায় 12 মিনিটের জন্য এস্তোনিয়ার আকাশসীমা লঙ্ঘন করে। এর ফলে ন্যাটো তার প্রতিষ্ঠা চুক্তির ধারা 4-এর অধীনে জরুরি পরামর্শ সভা আহ্বান করে। এর আগে 10 সেপ্টেম্বর ইউক্রেনে হামলার সময় রাশিয়ার ড্রোন পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করলেও পোল্যান্ডের সেনাবাহিনী তা ভূপাতিত করেছে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ 24 সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির দিনটি শুভ যাবে। নতুন কাজ শুরু করার সুযোগ আসতে পারে। আত্মবিশ্বাসী সিদ্ধান্ত লাভজনক হবে। বৃষ রাশির অর্থভাগ্য ভালো থাকবে। পারিবারিক বিষয়ে কিছু আনন্দের খবর পেতে পারেন। বিনিয়োগে সতর্ক থাকুন। মিথুন রাশির যোগাযোগ ও ভ্রমণ শুভ। বন্ধু বা সহকর্মীদের সহযোগিতা পাবেন। মানসিক চাপ কিছুটা কমবে। কর্কট রাশি কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ থাকলেও সফল হবেন। অর্থ খরচ বাড়তে পারে এবং পরিবারের জন্য সময় দিন। সিংহ রাশি প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে আনন্দ আসবে। দীর্ঘদিনের পরিকল্পনা বাস্তবায়নে অগ্রগতি হবে, তবে অহংকার এড়িয়ে চলুন। কন্যা রাশি অর্থনৈতিক বিষয়ে সতর্ক থাকতে হবে। অযথা খরচ থেকে বিরত থাকুন এবং স্বাস্থ্য নিয়ে সচেতন হন।
তুলা রাশি, ব্যবসা বা চাকরিতে শুভ সময়, নতুন পরিচিতি লাভজনক হবে, দাম্পত্য জীবনে সৌহার্দ্য বজায় থাকবে। বৃশ্চিক রাশির দিনটি মিশ্র ফল দেবে। হঠাৎ ঝগড়া বা ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন, গুরুত্বপূর্ণ কাজ ধৈর্য ধরে করুন। ধনুরাশি, শিক্ষা, পরীক্ষা বা গবেষণায় সাফল্য পাবেন, ভ্রমণের সুযোগ আসতে পারে এবং প্রেমে অগ্রগতি হতে পারে। মকর রাশি, আর্থিক লেনদেনে সতর্ক হন, পরিবারের কোনো সদস্যের জন্য দুশ্চিন্তা হতে পারে, ধৈর্য হারাবেন না। কুম্ভ রাশির দিনটি শুভ যাবে, নতুন কাজে সাফল্য আসবে, বন্ধুদের কাছ থেকে সহায়তা পাবেন এবং সম্পর্ক জোরদার হবে। মীন রাশির অপ্রত্যাশিত অর্থ লাভ হতে পারে, আধ্যাত্মিক কাজে মন বসবে এবং দাম্পত্য জীবনে আনন্দ আসবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল 3টায়। শুভ বিদায়।